আজকে রেসিপি বানাবো চিংড়ি মাছ দিয়ে দু রকমের রেসিপি। চিংড়ি মাছ দিয়ে বানাবো কচুর লতি, একদম অসাধারণ স্বাদে গরম ভাতে জাস্ট জমে যাবে। আর তার সাথে চিংড়ি মাছের মাথাটাকে আমি না ফেলে দিয়ে খুব সুন্দর পদ্ধতিতে বেটেছি। সর্দি বলো, শুধু মুখে বলো, গরম ভাতে জাস্ট জমে যাবে। চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের মাথা দিয়েই আমি একদম অন্যরকম দুটো রেসিপি দেখাবো। তার জন্য সমস্ত উপকরণ দেখো এখানে সাজিয়ে নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখাই কচুর লতি। কচুর লতি দিয়ে এই রেসিপি কিন্তু অনবদ্য হয় স্বাদ। প্রথমেই দেখো এখানে এক বান্ডিল বাজারে কিনতে পাওয়া যায়, সেই কচুরলতিকে ভালো করে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য কিন্তু কচুরলতিগুলো খুব টাটকা মনে হচ্ছে। আর নিয়েছি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা, সেখানে পেঁয়াজ আমি ছোট সাইজ দেখতেই পাচ্ছ এই সাইজের নিয়েছি 4.5 পেঁয়াজ। এখানে নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে ছাড়িয়ে রেখেছি। ফোড়নের জন্য আমি ব্যবহার করব এখানে কালো জিরে এবং শুকনো লঙ্কা। রান্নার জন্য অবশ্যই এখানে ব্যবহার করব রিফাইন তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ এবং লবণ। তারই সাথে চিংড়ি মাছের মাথাটা কিন্তু এখানে আমি ফেলে দিইনি, ভালো করে কেটে মানে বাছাই করে ধুয়ে রেখেছি। আর নিয়েছি এখানে 4টে শুকনো লঙ্কা, বড় চামচের 1 চামচ নিয়েছি কালো জিরে, এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে একটা গোটা রসুন নিয়েছি। আর কোয়ায় যদি হিসাব করো 22 কোয়া রসুন আছে। তো চলো এই দুটো রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এই পেঁয়াজগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেব। সমস্ত পেঁয়াজগুলো এখানে গ্রেট করা হয়ে গেছে। এবার চলো রান্নার প্রসেসে যাওয়া যাক। চিংড়ি মাছের মাথাটা প্রথমে বাটবার জন্য এখানে যে কালো জিরে নিয়েছিলাম 1 চামচ, সেটাকে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নেব। হাই ফ্লেমে 1 মিনিট ভেজে নিয়েছি। এখানে কালো জিরে একদম মচমচে হয়ে গেছে। এবার কালো জিরেটা তুলে রাখবো। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে রিফাইন্ড তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো রসুন। হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। রসুনগুলো এখানে দেখো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, রসুনগুলো তুলে নেব। রসুনটাও ভেজে তুলে নিলাম। এইবার ভেজে নেব মাছের মাথাটা। তার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এখানে 1/4 স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। একদম মরমরে করে কিন্তু মাথাটাকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের মাথা এবং লঙ্কা একসাথে ভাজা হয়ে গেছে, সেটাকেও আমি ঢেলে নেব। এটা কিন্তু একটু ঠান্ডা হলে বাটবো, ততক্ষণে চলো কচুরলতিটা রান্না করে ফেলি। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন তেল। এদিকে তেল গরম হয়ে গেছে। এইবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব হলুদ এবং লবণ দিয়ে। ছোট চামচের 1 চামচ দিয়ে দেবো লবণ, হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
চিংড়ি মাছগুলো তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি চিংড়ি মাছগুলো সব তুলে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই অবশিষ্ট তেলেই ফোড়ন দিয়ে দেব হাফ চামচ কালো জিরে এবং একটা ফেড়ে নেওয়া শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেব গ্রেটারের সাহায্যে গ্রেট করে রাখা পেঁয়াজ। গ্রেট করা পেঁয়াজটা ফোড়নের পর দিলাম, তার একটাই কারণ পেঁয়াজ যে ভাজার একটা সুন্দর গন্ধ আছে, কচুরলতিতে কিন্তু এই গন্ধটা মারাত্মকভাবে একদম মিশে যাবে। দেখো পেঁয়াজটা 30 সেকেন্ড মতো লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি, কমে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে রাখা কচুরলতি এবং কাঁচা লঙ্কা। একদম ছোট চামচের লবণ দিয়ে দেবো 1 চামচ, হলুদও এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ। সমস্ত কচুরলতির সাথে পেঁয়াজটাকে এবার ভীষণ ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে এবং ভাজা ভাজা করে ফেলতে হবে। কচুর লতি অনেকে আছে সেদ্ধ করে রান্না করে, কিন্তু আজকে আমি যেই রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি এটা একদমই সেদ্ধ করা লাগবে না। আর জল লাগবে মোটামুটি যেই চামচে আমরা বাড়িতে ব্যবহার করে থাকি ওই চামচে 4 থেকে 5 চামচ জল লাগবে জাস্ট এই কচুরলতিটা সেদ্ধ হতে। আর এত অপূর্ব স্বাদ হয় এর, মানে জুড়ি মেলা ভারের, গরম ভাতের সাথে জাস্ট এরকম কচুরলতি চিংড়ি যদি থাকে জমে যাবে কিন্তু সেদিনের দুপুরবেলাটা। কচুরলতির দেখো এদিকে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। টোটাল এখানে আমি 8 মিনিট মতো ভেজে নিয়েছি। আর কত অল্প তেল দিয়েছি দেখো, কচুরলতি যখন ভাজা হয়ে যাবে তেল কিন্তু আপনি আপ ছেড়ে দেবে এই রান্নাটার থেকে। কচুরলতির যদি তোমরা এরকম কালার পছন্দ করো তোমরা কিন্তু এরকমই রাখতে পারো কাঁচা লঙ্কা দিয়ে। আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব যাতে কালারটা আর একটু সুন্দর আসে। এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে লঙ্কার গুঁড়োটা লো ফ্লেমে মিশিয়ে নেবো, হাই করলে কিন্তু লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। খুব ভালো করে লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে আবারও বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো এই পর্যায়ে কিন্তু কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো এখনো কিন্তু আমি এখানে জল ব্যবহার করিনি, তাতেই কিন্তু কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। আর 8 মিনিট যে আমি রান্না করেছিলাম কচুরলতিটা, তখন কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে, হাই করিনি বলেই কচুরলতির কালারটা কিন্তু অতটা গ্রিনিশ ছিল। তো চিংড়ি মাছের সাথে খুব ভালো করে কচুরলতি মেশানো হয়ে গেছে। একদম এই পরিমাণে জল উপর থেকে দিয়ে দেবো, জাস্ট একটু মাখো মাখো হওয়ার জন্য, নাহলে কিন্তু এই রান্না একদমই জল ছাড়া রান্না।
খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু চিনি ব্যবহার করতে পারো, আমি এখানে চিনি ব্যবহার করব না, কারণ আমাদের বাড়ির প্রত্যেকে আমরা এই রেসিপিটা একটু ঝাল ঝাল পছন্দ করে থাকি। তো হয়ে গেছে, চলো তোমাদেরকে আমি একটু এবার সার্ভ করে দেখাই। আমার রান্না এখানে কমপ্লিট। এখানে একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, এবার আমি কচুর লতিটা এখানে সার্ভ করে দেবো। দেখো একটার গায়ে কিন্তু একটা লাগেনি, আর কত সুন্দর কালারটা এসেছে, আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। অবশ্যই আমার এই রেসিপি দেখে একবারের জন্য হলেও বাড়িতে ট্রাই করো, আশা করছি ভীষণ তোমাদের ভালো লাগবে। আর এই কচুর লতি কিন্তু এই চিংড়ি মাছ দিয়েই বেশি ভালো লাগে।
কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা জাস্ট অসাধারণ একটি রেসিপি, সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। এইবার চিংড়ি মাছের মাথাটাকে দেখো কত সুন্দরভাবে বেটে নেব।
চিংড়ি মাছের মাথাটা এখন ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি শিলের উপরে বেটে নেব। দিয়ে দিলাম চিংড়ি মাছ
এর মাথা,
দিয়ে দিলাম লঙ্কা, দিয়ে দিলাম ভেজে রাখা রসুন আর শুকনো কড়াইতে টেলে নেওয়া কালো জিরে। এই রেসিপিটার কিন্তু গুণও আছে, অনেকটা পরিমাণে গায়ের ব্যথাকে উপশম করে কিন্তু এই রেসিপি। এইবার জল ছাড়া কিন্তু এই বাটনাটা বাটতে হবে, বেটে নেবো সুন্দর করে। যেমনই ঝটপট হয় তেমনই কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপি। যারা যারা চিংড়ি মাছের মাথা বাটা খেয়েছো তারা তো অবশ্যই জানো, যারা না খেয়েছো আমার রেসিপি দেখে ঝটপট বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভীষণই ভালো লাগবে। 2 থেকে 3 বার পাল্টে পাল্টে নিয়ে বাটলেই কিন্তু বাটাটা এরকম মিহি হয়ে যাবে। তো এই চিংড়ি মাছের মাথা বাটাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। রেডি হয়ে গেল এখানে চিংড়ি মাছের মাথা বাটা, দেখো জাস্ট দুর্দান্ত হয়েছে কিন্তু কালারটা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো টাটা।